প্রিয় দর্শক, একটি এ্যডেনিয়াম গাছকে বনসাই লুক দিতে হলে সবার প্রথমে আমরা যে গাছটি নির্বাচন করব সেটি অবশ্যই বীজের গাছ হতে হবে। আপনারা যে গাছটি এখন দেখছেন এটি আমার বীজের তৈরি একটি সিঙ্গেল প্যাটেল এ্যডেনিয়ামের গাছ। এই গাছটি আমি গ্রো করেছিলাম দু হাজার একুশ সালে। একটি গাছকে প্রাথমিক স্তরের বনসাই লুক দিতে প্রায় চার বছর লেগে যায়, তাই বনসাই করাটা খুবই সময় সাপেক্ষ। অনেক সময় এবং পরিশ্রম ব্যয় করতে হয় একটি বনসাই তৈরি করতে। তবে অন্যান্য গাছের তুলনায় এ্যডেনিয়ামের বনসাই একটু তাড়াতাড়িই হয়, কারণ জন্মগতভাবে এদের কডেক্স কিন্তু মোটা থাকে। অন্যান্য গাছের ক্ষেত্রে যেমন দীর্ঘদিন লেগে যায় কডেক্স মোটা হতে বা গোড়া মোটা করতে, কিন্তু এ্যডেনিয়ামের ক্ষেত্রে সেটা ব্যতিক্রম, কারণ গঠনগতভাবে এরা ছোট থেকেই এদের গোড়া মোটা থাকে আর গাছে ফুলও খুব তাড়াতাড়ি চলে আসে, তাই দেখতে খুব সুন্দর লাগে। তাই এ্যডেনিয়ামের বনসাই খুব তাড়াতাড়ি খুব সহজেই হয়ে যায়।
তো বন্ধুরা, আজকের ভিডিওয়ে থাকছে এ্যডেনিয়ামের বনসাই কিভাবে ধাপে ধাপে তৈরি করতে হয় বা আমি কিভাবে এ্যডেনিয়ামের বনসাই তৈরি করেছি
সেই পদ্ধতি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা চাইলে এই পদ্ধতি অবলম্বন করে আপনাদেরও বাগানে যদি এ্যডেনিয়াম থাকে তাহলে খুব সহজে বনসাই তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আমি অনুরোধ করব, যারা চ্যানেলে নতুন বন্ধু এসছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তারা ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করুন এবং সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই আপনার বাগানে এ্যডেনিয়ামের বনসাই তৈরি করে নিতে পারবেন। এই গাছটি কাটিং থেকে গ্রো করা, এটাকে বনসাই করার ইচ্ছা আছে। আর কাটিংয়ের গাছকে বনসাই লুক দেওয়া বেশ সময় সাপেক্ষ। আর এটা একটি বীজ থেকে তৈরি গাছ। এই গাছটিকে বনসাই করার জন্য প্রাথমিক পর্যায়ের পরিচর্যা চলছে। তো বন্ধুরা, আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার গার্ডেনিং সংক্রান্ত ছোট্ট YouTube channel Begum Karima Haque. Bonsai করার জন্য সবার প্রথমে আমাদের যদি বাগানে মাদার গাছ থাকে, তাতে পরিপক্ক বীজ থাকে, সেই বীজ সংগ্রহ করে নিয়ে সেগুলোকে রোপণ করে দিতে হবে। অর্থাৎ এ্যডেনিয়ামের বনসাই করতে গেলে প্রথমেই যেটা দরকার সেটা হলো বীজের তৈরি চারা। তাই আমি আমার বাগানের থেকে কিছু সিডপট সংগ্রহ করে তার থেকে আমি বীজগুলো তুলে নিচ্ছি। এগুলোকে আমি এখন রোপণ করে গাছ তৈরি করে নেব এ্যডেনিয়ামের বনসাই করার জন্য।
তো আমি কিছু বীজ এখান থেকে সংগ্রহ করে নিচ্ছি। সব বীজ হয়তো জার্মিনেশন হবে না, কিছু বীজ ড্যামেজ থাকে। তো এগুলো আমি এখন একটি পাত্রে বসিয়ে দেব। বীজগুলো শোধন করে নিলে ভালো হতো, কিন্তু আমার হাতে সময় নেই, তাই আমি ডাইরেক্ট বসিয়ে নিচ্ছি। আর দেখে নেব যে ডাইরেক্ট বসালে কেমন জার্মিনেশন রেট পাওয়া যায়, সেটাও দেখার আছে, জানার আছে, সেজন্য আমি ডাইরেক্ট বসিয়ে নিচ্ছি। বীজগুলোতে কিন্তু আমি কোনো রকম ফাঙ্গিসাইড পাউডার কোট করে নেইনি বা বীজগুলোকে আমি কোনো কিছুর দ্বারা শোধন করেও নেইনি, ডাইরেক্ট বীজগুলো আমি বসিয়ে দিলাম। তবে বালিগুলোকে আমি শোধন করে নিয়েছিলাম, শোধন করা বালিতে আমি বীজগুলোকে বসিয়ে দিলাম। যেহেতু আমি বীজগুলোকে শোধন করে নেইনি, তাই জলের সঙ্গে একটু ফাঙ্গিসাইড পাউডার গুলে দিয়ে দিলাম। এতে করে ফাঙ্গাস লাগার ভয় অনেকটাই কম থাকবে। দু মাস পর চারাগুলো যখন এইরকম সাইজ হবে তখন আমরা প্রথমবারের জন্য রিপোর্ট করে নেব। কারণ গাছগুলো যেহেতু শুধু বালিতে আছে, তাই এরা খাবারের অভাবে কিন্তু ছোট হয়ে থাকবে, বড় হবে না। তাই এদেরকে অবশ্যই রিপোর্ট করে দিতে হবে। তো রিপোর্ট করার জন্য আমি এই গাছগুলোকে এখন সম্পূর্ণ মিডিয়া থেকে তুলে নেব। তুলে নেওয়ার পর এর যে মূল শিকড় আছে সেগুলোকে একটু নখ দিয়ে খুঁটে দেব। প্রাথমিক পর্যায়ে এই কাজটা অবশ্যই করতে হবে। বনসাই করার ক্ষেত্রে অবশ্যই ট্যাপরুটের প্রুনিং করতে হয়। তো গাছগুলো যেহেতু একদম প্রাথমিক পর্যায়ে আছে, তাই আমি নখ দিয়ে সামান্য একটু খুঁটে দিলাম ট্যাপরুটের অগ্রভাগটা। তারপর গাছগুলোকে এবার কিছু ফাঙ্গিসাইড মিশ্রিত জলে চুবিয়ে কিছুক্ষণ রেখে তারপর তুলে নেব। জল থেকে তুলে নেওয়ার পর আবারও কিছুক্ষণ গাছগুলোকে রেখে দেব। তারপরে এগুলোকে রিপোর্ট করে নেব, যাতে এর গায়ের জলটা বা ভিজে ভাবটা শুকনো হয়ে যায়। তারপরে আমরা গাছগুলোকে রিপোর্ট করে নেব। গাছগুলোকে রিপোর্ট করার জন্য আমি এখানে পেপার কাপ ইউজ করেছি। আপনারা চাইলে ছোট ছোট গ্রো ব্যাগ অথবা ছোট ছোট গ্লাসেও রিপোর্ট করে নিতে পারেন, কারণ গাছের সাইজ অনুযায়ী পাত্র নিতে হবে। ছোট ছোট গাছ কখনোই আমরা বড় বড় পাত্রে বসিয়ে দেব না। গাছগুলো বসানোর জন্য আমি যে মিডিয়া ব্যবহার করছি, এই মিডিয়াতে রয়েছে ফিফটি পারসেন্ট বালি, আর টোয়েন্টি ফাইভ পারসেন্ট রয়েছে কম্পোস্ট, আর টোয়েন্টি ফাইভ পারসেন্ট রয়েছে মাটি। গাছগুলো যেহেতু একদমই ছোট ছোট গাছ, তাই মিডিয়াতে ভারী ধরনের কোনো খাবার মেশানো উচিত নয়, যেমন হাড় গুঁড়ো, শিংকুচি বা নিমখোল, এগুলো দেওয়ার দরকার নেই। প্লেন যেভাবে আমি মিডিয়া তৈরি করেছি ওই মিডিয়াতে বসিয়ে দিলেই হবে। এবার গাছগুলোকে দু চার দিনের জন্য ছায়াযুক্ত স্থানে রেখে তারপর দিনে এক ঘন্টা রোদ্দুর পায় এরকম জায়গায় রেখে দেব। পনেরো দিন পর থেকে গাছে খাবার দেওয়া স্টার্ট করব। সেক্ষেত্রে আমরা ব্যালেন্স এনপিকে উনিশ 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 এক লিটার জলে এক গ্রাম গুলে স্প্রে করব মাসে দুবার। সমস্ত রকম পরিচর্যা করার পর গাছগুলো তিন মাস পর যখন এইরকম সাইজ হয়ে যাবে তখন আমরা দ্বিতীয়বারের জন্য আবারও রিপোর্ট করে দেব, কারণ এই পেপার কাপগুলো নষ্ট হয়ে গেছে, এতে আর গাছগুলোকে রাখা যাবে না। সেজন্য গাছগুলোকে অবশ্যই আমাদের রিপোর্ট করে দিতে হবে। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চার ইঞ্চি গ্রো ব্যাগ। এই গ্রো ব্যাগের মধ্যেই আমি গাছগুলোকে এখন বসিয়ে দেব। তবে গোড়ার মাটি একদমই ফেলে দেব না, আর এখন রুটেরও কোনো প্রুনিং করব না, জাস্ট গাছগুলোকে শুধু পাত্র বদল করা হচ্ছে। এখনই কিন্তু রুট ট্রিটমেন্ট করা যাবে না। রিপোর্টিং শক যাতে না লাগে খুব সাবধানে কাজটা করতে হবে, কারণ এখন রিপোর্টিং শক লাগলে গাছের গ্রোথ থমকে যাবে। কোনো রকমে যেন রুট বলগুলো নষ্ট না হয়ে যায়। রুট বল সমেত আমরা গাছগুলোকে বসিয়ে দেব। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন গাছগুলোতে কিন্তু একাধিক শাখা বের হয়েছে, তার কারণ আমি ওই ট্যাপ রুটটা একটু খুঁটে দিয়েছিলাম তার জন্য। এখানে যে মিডিয়াটি ব্যবহার করা হচ্ছে তার মধ্যে রয়েছে তিরিশ শতাংশ মাটি, তিরিশ শতাংশ বালি আর কুড়ি শতাংশ আছে কিচেন ওয়েস্ট কম্পোস্ট, মানে সবজির খোসা যেগুলো আমরা ফেলে দিই সেগুলোকে আমি শুকিয়ে ঝুরঝুরে করে এই মাটির সঙ্গে নিয়ে নিয়েছি। আর দশ শতাংশ আছে বালিচালা নুড়ি পাথর, আর কিছুটা আছে কাঠকয়লা, আর কিছুটা আছে ভার্মি কম্পোস্ট। এই কয়টি উপাদান দিয়েই আমি এই মাটির মিশ্রণটা তৈরি করেছি। পাতা পচা সার গাছকে শুধু নাইট্রোজেনেরই যোগান দেয়, কিন্তু সবজির খোসা গাছকে সব রকম পুষ্টির যোগান দেয়। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, নাইট্রোজেন, ফসফরাস সমস্ত রকম পুষ্টিগুণ রয়েছে এই সবজির খোসার মধ্যে।
তাই সবজির খোসাকে আমরা ফেলে না দিয়ে গাছের জন্য একটি উৎকৃষ্ট খাবার তৈরি করে নেওয়া যায়। তো একে একে আমার সমস্ত গাছগুলো বসিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই গাছে দিয়ে দেব ফাঙ্গিসাইড মিশ্রিত জল। যেহেতু মিডিয়ার সঙ্গে কোনো ফাঙ্গিসাইড মেশানো হয়নি, তাই প্রথমবার যে জলটা দেব সেটা আমরা অবশ্যই ফাঙ্গিসাইড কিছুটা মিশিয়ে নিয়ে সেই জলটাই দেব। ভালো করে জলটা দিয়ে দিতে হবে। এরপর আমরা গাছে আর দশ দিন কোনো জল দেব না। দশ দিনের আগে যদি মিডিয়া শুকিয়ে যায় তাহলে আমরা জল দেব, তা না হলে দেব না। কারণ এ্যডেনিয়াম গাছ কখনোই ওভার ওয়াটারিং পছন্দ করে না, সেক্ষেত্রে কডেক্স পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই বুঝে শুনে গাছে জল দিতে হবে। রিপোর্ট করার তিন মাস পর গাছগুলো যখন এই রকম বড় হয়ে যাবে তখন এদেরকে আমরা হার্ড পুনিং করে দেব, জাস্ট পুনিং করে দেব। শিকড়ের কোনো কাটাই ছাঁটাই আমরা এখন করব না বা গাছটি রিপোর্টও করব না, কারণ এখনও গ্রো ব্যাগে পর্যাপ্ত পরিমাণে মিডিয়া রয়েছে যাতে এরা এতে গ্রো হতে কোনো অসুবিধা হবে না। তাই গাছগুলোকে জাস্ট এইভাবে হার্ড পুনিং করে আমরা এই গ্রো ব্যাগেই রেখে দেব দু তিন মাসের জন্য। প্রুনিং করার পর গাছে জলের চাহিদা একদমই থাকবে না, কারণ গাছে কোনো পাতা নেই, বাষ্পমোচন প্রক্রিয়া বন্ধ আছে, তাই গাছের এখন জলেরও প্রয়োজন নেই। ওভার ওয়াটারিং হয়ে গেলে কিন্তু শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই জল দেওয়ার ব্যাপারে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। প্রুনিং করার পর কাটা স্থানগুলো যে কোনো টিস্যু পেপার হোক বা সুতির কাপড় হোক দিয়ে আঠাগুলো মুছে তারপর আমরা এতে ফাঙ্গিসাইড লাগিয়ে দেব, যাতে এখান থেকে কোনো ফাঙ্গাসের আক্রমণ যেন গাছে না ঘটে। এবার গাছগুলোকে কিছুদিনের জন্য ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে। গোড়ার মাটি শুকিয়ে গেলে তবেই আমরা গাছে জল দেব, তবে অতিরিক্ত জল কখনোই দেওয়া যাবে না। এই যে মূল শাখাগুলো বাদ দিয়ে নেওয়া হলো, এইগুলোকে আমরা কাটিং হিসাবে ব্যবহার করে নিতে পারি। যেহেতু এগুলো মূল শাখা, তাই কাটিং হিসাবে খুব সুন্দর গ্রো হবে এবং কডেক্সও তাড়াতাড়ি পেয়ে যাব। আরও তিন মাস পর গাছগুলো দেখতে ঠিক এই রকম লাগবে। যেহেতু হার্ড পুনিং করা ছিল তাই একাধিক শাখা হয়েছে, গাছগুলো বেশ ঝোপালো দেখাচ্ছে। তবে পর্যাপ্ত পরিমাণে গাছের গোড়ায় মাটি থাকায় এখনই রিপোর্ট করার দরকার নেই। যে গাছগুলো এক্ষুনি রিপোর্ট করার দরকার সেই গাছ থেকে আমি কিছু চারা নিয়ে এখন দ্বিতীয় পর্যায়ের যে বনসাই তৈরি করার প্রক্রিয়া সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব।
যেমন এখানে দেখুন একটি গাছ গ্রো ব্যাগটি ফেটে গেছে শিকড়ের চাপে, তাই এই গাছটাকে এখনই রিপোর্ট করা আবশ্যিক। তাই এটিকে আমি রিপোর্ট করে নেব এবং বনসাইয়ের প্রক্রিয়াও আপনাদের সঙ্গে দেখিয়ে দেব কিভাবে দ্বিতীয় পর্যায়ের প্রক্রিয়া শুরু করতে হয়। প্রথমে আমরা গাছের গোড়ার মাটি, সমস্ত মাটি ছাড়িয়ে নেব, তারপর গাছটিকে পরিষ্কার করে ধুয়ে নেব। ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেওয়ার পর এবার আমাদের যেটা করতে হবে সেটা হলো এর কডেক্সের উপর যেসব শিকড় আছে সেগুলোকে আমরা কেটে পরিষ্কার করে নেব। কডেক্সটি একদম কোনো শিকড় যেন না থাকে, তো এইভাবে কেটে পরিষ্কার করে নিতে হবে। তো আমি উপরের দিকের সমস্ত শিকড় কেটে পরিষ্কার করে নিলাম। এবার আমাদের এই যে কডেক্স আছে, এই কডেক্সের নিচে বেশ খানিকটা কেটে দিতে হবে, একদম প্লেন করে কেটে নিতে হবে। একটি গাছকে বনসাই রূপ দিতে হলে তার ডালপালা কাটার যেমন গুরুত্ব রয়েছে তেমনই গুরুত্ব রয়েছে রুট প্রুনিং করার। অবশ্যই সময় উপযোগী বা সময়ের সাথে সাথে রুট প্রুনিং করতে হবে, তবেই গাছটি সুন্দর শেপে আসবে এবং ঝোপালো হবে, একাধিক ডালপালা গজাবে। অতএব গাছটিকে আমাদের মূল লক্ষ্য থাকবে গাছটিকে খাটো রাখার, কোনো মতেই গাছটি যেন লম্বাটে হয়ে না যায়। কারণ গাছকে ঝোপালো করতে গেলে তার কডেক্সকে কাটতে হবে, অবশ্যই কডেক্স প্রুনিং করে দিতে হবে। রুট প্রুনিং না করলে কিন্তু গাছ ঝোপালো কখনোই হবে না। আমরা যদি এটা প্রুনিং না করে এইভাবে যদি বসিয়ে দিই গাছটি, সেক্ষেত্রে একাধিক শাখা হবে না, হয়তো একটা কি দুটো শাখা হবে, কিন্তু হয়ে গাছটি লম্বা হয়ে যাবে। তাই বনসাই করার ক্ষেত্রে অবশ্যই এই কডেক্সটিকে কেটে ছোট করে দিতে হবে। এবার কাটা স্থানে আমরা ফাঙ্গিসাইডের প্রলেপ অবশ্যই লাগিয়ে নেব। ফাঙ্গিসাইড লাগিয়ে নেওয়ার পর গাছটিকে কিছুক্ষণ আমরা দু চার ঘন্টা মতো রেখে দেব হালকা রৌদ্রে, যাতে এই ফাঙ্গিসাইডের কোটিংটা শুকিয়ে গাছের গায়ে বেশ ভালোভাবে সেট হয়ে যায়। ফিরে এলাম তিন চার ঘন্টা পর। এবার গাছটিকে আমরা রিপোর্ট করে নেব। রিপোর্ট করার জন্য এখানে যে মিডিয়াটি আমি ব্যবহার করছি তার মধ্যে রয়েছে ফিফটি পারসেন্ট বালি, টোয়েন্টি ফাইভ পারসেন্ট কম্পোস্ট আর টোয়েন্টি ফাইভ পারসেন্ট রয়েছে মাটি। ড্রেনেজ সিস্টেম ঠিক রাখার জন্য আমি নিচে কিছু কিচেন ওয়েস্ট কম্পোস্টকে শুকিয়ে দিয়ে নিয়েছি, অর্থাৎ সবজির খোসাকে শুকিয়ে দেওয়া হয়েছে। টবের কিছুটা অংশ ফাঁকা রেখে গাছটিকে আমরা বসিয়ে দেব টবের মাঝ বরাবর।
গাছটি মাঝ বরাবর বসিয়ে নেওয়ার পর ভালো করে চারিধার দিয়ে আমরা মাটির মিশ্রণটি খুব সুন্দরভাবে সেট করে দেব, গাছটি যেন কোনো রকমভাবে পড়ে যাওয়ার ভয় না থাকে উল্টে। এবার আমরা গাছটিকে হার্ড প্রুনিং করে দেব। তার আগে বন্ধুরা গাছটিকে একটু চেপে ধরে তারপর আমরা গাছের গোড়ায় জল দিয়ে দেব, কারণ গাছটার কোনো শিকড় নেই, আলগাভাবে আছে। জল দেওয়ার সাথে সাথে গাছটি উল্টে যাবে। সেজন্য আমরা গাছটিকে এক হাতে চেপে রাখব আর এক হাত দিয়ে আমরা গাছে জল দেব। অবশ্যই ফাঙ্গিসাইড মিশ্রিত জল দিতে হবে। তো এবার গাছটি সেট হয়ে গেছে, সুন্দরভাবে মাটির মধ্যে সেট হয়ে গেছে। এবার আমরা গাছটিকে প্রুনিং করে দেব। প্রুনিং করার জন্য জায়গাটা অবশ্যই ক্লিন করে নিতে হবে। আমি একটি টিস্যু পেপারে কিছুটা হ্যান্ড স্যানিটাইজার নিয়ে জায়গাটি ক্লিন করে নিলাম। এবার ধারালো একটি অস্ত্র দিয়ে আমরা গাছটিকে একদম হার্ড প্রুনিং করে দেব। হাফ ইঞ্চি পরিমাণ পত্রফলক রেখে আমরা গাছটিকে সম্পূর্ণ প্রুনিং করে দেব। এতে করে গাছটি সুন্দর একটি বনসাই লুক নিয়ে নেবে। যখন এই গাছটি শাখা গজাবে তখন দেখতে খুব সুন্দর লাগবে। কাটা স্থানে অবশ্যই ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে নিতে হবে। এরপর আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো গোড়ার মাটিটা সেট করে নিয়ে এতে আমরা একটি কভারের ব্যবস্থা করব। গাছটি যদি আমরা এইভাবে কভার করে রেখে দিতে পারি তাহলে খুব তাড়াতাড়ি গাছটিতে কিন্তু কুশি চলে আসবে। তো এইভাবে আমি একটি স্বচ্ছ প্লাস্টিকের গ্লাস গাছটার উপরে উপর করে দিয়ে চারিধার দিয়ে মাটি দিয়ে সিল করে দিলাম, যার ফলে ভিতরের আর্দ্রতাটা বজায় থাকবে, গাছে নতুন কুশি আনতে সাহায্য করবে। একই প্রক্রিয়ায় এই গাছটিকে আমি প্রায় তিন মাস আগে এই রকমভাবে হার্ড প্রুনিং করে দিয়েছিলাম। আর দেখুন গাছটিতে কত সুন্দর নতুন নতুন শাখা বের হয়েছে। আর দেখুন এর মধ্যে একটি কত সুন্দর বনসাই লুক চলে এসছে। তো গাছটিকে এখনই রিপোর্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ টবের মধ্যে পর্যাপ্ত পরিমাণে এর বেড়ে ওঠার জন্য জায়গা রয়েছে। যেমন এই গাছটিকে দেখুন, এটা কিন্তু টবে আর পর্যাপ্ত পরিমাণে জায়গা নেই। এই গাছটি প্রুনিং করা অত্যন্ত জরুরি, তবে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি না, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেব কিভাবে প্রুনিং করবেন বা রিপোর্ট করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।